আমি রস, তুমি মালাই, চলো দুজনে মিলে পালাই।
তুমি রস আমি মালাই, দুজনে মিলে তো নিশ্চয়ই পালাবো। যদি পালাই তাহলে তোমার রসে আমার মালাইটা ফেলতে দেবে তো? তবেই তো তৈরি হবে রসমালাই। কি সব ভালো তো? So hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অন করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে, যে বৌদি নাম দিয়েছি বস আমি ফুটো বৌদি। এবার কেন ফুটো বৌদি বললাম তার জন্য তার রিলস দেখা যাক।
ছেলেদের কাছে একটা বড় জিনিস আছে যেটা মেয়েদের কাছেও নাই। জিনিসটা কি বলতো?
আরে বৌদি তুমি কি বলছো গো, আমি তো লজ্জায় পুরো লাল হয়ে যাচ্ছি। দেখো বস, আমাদের কাছে যে জিনিসটা আছে তোমার কাছে নাও থাকতে পারে, কিন্তু তোমাদের কাছেও একটা জিনিস আছে সেটা কিন্তু আমাদের কাছে নেই। তুমি যদি যেটা জেনে রাখো তাহলে তুমি সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এত বড় দশ নম্বর জুতো, তার কারণ হচ্ছে আমার পায়ের সাইজ দশ নম্বর, তো দশ নম্বর জুতো। তুমি যেটা ভাবছো সেটাও কিন্তু।
हरामी हो बेटा। बे साले।
बेबी, तुम दूध पीते हो?
আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, কারণ দুধ না খেলে হব না ভালো ছেলে।
किसका?
কার আবার বৌদি, ছোটবেলা থেকে যা দুধ খেয়ে খেয়ে এত বড় হয়েছি গরুর, আবার কার
तो ये जो दो बड़े बड़े दूध के फैक्ट्री है, उन्हें कौन पिएगा?
গাঁড় মারিয়েছে। বলছি বৌদি সে কি গো, আমি জানতাম তুমি আমাকে এই কথাটাই বলবে। দেখো বস, তুমি যে বড় বড় দুটো দুধের ফ্যাক্টরি করেছো না, এই আমুল মাদার ডেয়ারি এদের সঙ্গে কন্ট্যাক্ট করো। কেন বলো তো, এদের কাছে যে গরুগুলো থাকে না তারা দুধ সাপ্লাই দিতে পারছে না, এদের সঙ্গে কন্ট্যাক্ট করো তাহলে তোমার কাছে মানে তোমার দুধটা আর কি আমার কাছে চলে আসবে। এখন তুমি যদি আমাকে ডাইরেক্ট খাওয়াতে চাও তাহলে সেটা ইনবক্স করো, তাহলে আমি একটু গিয়ে তোমার একটু দুধের ফ্যাক্টরি থেকে একটু দুধ খেয়ে আসবো।
মেয়েদের শরীরের মধ্যে এমন একটা জিনিস আছে যেটা চিনির থেকেও মিষ্টি, খেলে মন প্রাণ ধন সব তোমার একবারে কি বলবো খুশি হয়ে যাবে।
কি জিনিস আছে গো বৌদি যেটা খেলে আমার মন প্রাণ ধন মানে সব একদম শান্তি হয়ে যাবে? মানে ব্যাপারটা ঠিক আমি বুঝতে পারলাম না। আমি জানতাম তোমাদের শরীরেও একটা জিনিস থাকে যেটা আমাদের শরীরে নেই। বলছি সেটা যখন মিষ্টি তাহলে একটু টেস্ট করতে দেবে নাকি? আমার তো মনে হচ্ছে ওই আমুল তাজা দুধের রাজা, কারণ দুধ তো একটু মিষ্টি।
সঠিক বলেছেন।
কে কে ডিম খাবে গো চলে আসো, নরম নরম তুলোর মতো নরম, মুখে দিলেই বিলিয়ে যাবে।
আরে বৌদি, তুমি এরকম দুখানা ডিম সেদ্ধ করে আর কয়েকশো লোককে ডাকছো, যদি কয়েকশো লোক যায় তাহলে তুমি এত ডিমের সাপ্লাই দেবে কোত্থেকে? মানে মুরগিরাও দিতে পারবে না এত লোক ডিমের সাপ্লাই। বলছিলাম যে বৌদি তুমি যখন ডেকেছো যেতে পারি, কিন্তু লোকে তো দুধ কলা দিয়ে কালসাপ পোষে না যেটা জানি, কিন্তু তুমি দুধ আর ডিম দেখে তো আমার না ঢ্যামনা সাপটা আবার দাঁড়িয়ে যায়।
তো বন্ধুরা, তোমরা এটা খেতে কে কে পছন্দ করো? দেখছো?
বলছিলাম যে বৌদি ওইটা কি জিনিস? ওটা মানে খাবার জিনিস, মানে প্যাটিস ফ্যাটিস কিছু নাকি, মানে বুঝতে পারলাম না, মানে ওইটা কি জিনিস, মানে যদিও মানে না দেখলে তো না টেস্ট করলে তো বুঝতে পারবো না, না সেটা কিরকম, মানে নোনতা না মিষ্টি না ঝাল না তেতো, মানে সেটা তো না টেস্ট করলে বুঝতে পারবো না। বলছিলাম যে একদিন টেস্ট করতে দেবে নাকি ওইটা?
আমি রস, তুমি মালাই, চলো দুজনে মিলে পালাই।
কি বৌদি তুমি আমাকে এরম করে ডাকছো? ফার্স্টেই বললাম দুধ কলা দিয়ে লোকে কালসাপ পোষে, তোমার আবার ডিম আর দুধ দেখলে আবার না ঢ্যামনা সাপটা আবার দাঁড়িয়ে পড়ে। বলছিলাম যে ঠিক আছে ঠিক আছে, তুমি যখন ডাকছো তখন আমি যেতে পারি, তুমি রস আমি মালাই, দুজনে মিলে তো নিশ্চয়ই পালাবো। যদি পালাই তাহলে তোমার রসে আমার মালাইটা ফেলতে দেবে তো? তবেই তো তৈরি হবে রসমালাই। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে দেখাও কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।